আজ শেয়ার করব হাঁসের মাংসের ভুনা। তো বন্ধুরা, আমি কিভাবে আজকে এই হাঁসের মাংস ভুনা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ফ্রেন্ডস, আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি 1.5 কেজি পরিমাণে হাঁসের মাংস। এই হাঁসের মাংসটা আমি আগে থেকেই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্না করে নেব। চুলায় আগে থেকে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ। আর পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এতে করে আর বাটা পেঁয়াজের কিন্তু কোনো প্রয়োজন হবে না। খুব সহজে এই মোটা মোটা পেঁয়াজগুলো কিন্তু গলে যাবে, একেবারে বাটা পেঁয়াজের মতো কাজ করবে। এরপর নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। এই মোটা পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজা যাবে না, কোনো রকম নরম করে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে কিছু গোটা গরম মশলা আর তেজপাতা অ্যাড করে দিচ্ছি। এই তো এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি আর দুটো তেজপাতা রয়েছে। তো সবগুলো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু লবণটা আগে আমি অ্যাড করিনি, এখন দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে অ্যাড করে দেব আদা রসুন বাটা। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো বন্ধুরা, আদা রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 2 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, 2 চা চামচ ধনিয়া গুঁড়া দিলাম। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব, মরিচ গুঁড়া। ঝালটা যে যার ইচ্ছে অনুযায়ী কম বা বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নেব।
এখন দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। এখানে আরও 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, টোটাল 2 চা চামচ পরিমাণ। তো দেখতে পাচ্ছ বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি মশলাটা, তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো। দিয়ে খুব ভালো করে এবার নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে মাংসটাকে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। এই তো বন্ধুরা, এখানে মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে গরম পানি। এখানে আমি প্রায় 3 কাপের মতো গরম পানি অ্যাড করে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো প্রায় 10 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছ এর মধ্যে অ্যাড করে দিলাম 2 চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া। এখানে রয়েছে জিরা আর ধনিয়া গুঁড়া ভেজে আমি নিয়েছি, আর এটা দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এরই মাঝে আমি এখানে 3-4টির মতো গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আরও প্রায় আধা ঘন্টার মতো আমি জাল করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ মাংসটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে এতটাই মজাদার ছিল এই হাঁসের মাংস। তো এই হাঁসের মাংস দিয়ে কিন্তু চিতই পিঠা, চাপটি পিঠা, এমনকি পোলাও, গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, আশা রাখছি আমার আজকের এই রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো বন্ধুরা। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আল্লাহ হাফেজ।